নির্বাচন ছাড়া অন্য কোনো কিছুতে বিশ্বাস করে না বিএনপি, মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা রাজনৈতিক অচলাবস্থা দূর করবে বলেও মন্তব্য করেন তিনি। একই সঙ্গে ভোট সুষ্ঠু ও নিরপেক্ষ করতে সব করবেন প্রধান উপদেষ্টা, এমনটাই আশা বিএনপির এই নেতার।
লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ও প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের বৈঠকের মাধ্যমে নির্বাচনের সময় 2026-এর ফেব্রুয়ারি মাসে যে ঘোষণা করা হয়েছে তাকে স্বাগত জানাচ্ছে। বিএনপি মনে করে এই ঐতিহাসিক ঘোষণা বাংলাদেশে রাজনৈতিক অচলাবস্থা কাটিয়ে উঠবে এবং গণতন্ত্রের উত্তরণের পথকে সুগম করবে।
প্রধান উপদেষ্টার জুলাই ঘোষণাপত্র পূর্ণাঙ্গ নয় বলে জানিয়েছে জামায়াতে ইসলামী। মগবাজার কেন্দ্রীয় কার্যালয়ে জুলাই ঘোষণাপত্রের নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়ার দলটি জানায়, বিডিআর হত্যাকাণ্ড ও শাপলা হত্যাকাণ্ড ঘোষণাপত্রে না থাকা দুঃখজনক। আর এনসিপি বাংলা মোটরে কেন্দ্রীয় কার্যালয়ের ব্রিফিংয়ে এই জুলাই ঘোষণাপত্র পাঠকে সাধুবাদ জানায়। তবে ঘোষণাপত্রে আরও কিছু বিষয় থাকলে পরিপূর্ণ হতো বলেও মনে করেন দলটির নেতারা।
গণঅভ্যুত্থানের এক বছর পূর্তিতে বহুল আকাঙ্ক্ষিত জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয়েছে। আমরা সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। একই সাথে জুলাই ঘোষণাপত্র তার ভিতরগত বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘ সময় পর্যালোচনা করেছি এবং কিছু বিষয় তা যদি জুলাই ঘোষণাপত্রের মধ্যে উল্লেখ থাকতো তাহলে এই ঘোষণাপত্র আরও পরিপূর্ণ হতো বলে আমাদের মনে হয়।
৭১ সাল যেমন একটা ডিফারেন্ট ইস্যু, জাতির স্বাধীনতার ইস্যু ছিল, ৪৭ সাল যেমন একটা ডিফারেন্ট ছিল, আমাদের জাতিসত্তার বিকাশের যে একটা সুযোগ ছিল। জুলাই এপ্রিলের বিষয়টা কিন্তু প্রায় তার কাছাকাছি, আমি ইকুয়াল বলতে চাই না, কিন্তু এটাও জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেজন্য আমরা এই দাবি করছি। কিন্তু সব সরকার পরিবর্তন হইলে কোনো ঘটনাকে উঠে দিলে সেটা তো একরকম।
গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের অধীনে বিগত তিনটি জাতীয় নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে দায়িত্বে থাকা ম্যাজিস্ট্রেটদের তথ্য চেয়েছে নির্বাচন commission. Police bureau of investigation PBI এর অনুরোধে এই পদক্ষেপ নিয়েছে ইসি। সম্প্রতি একটি চিঠির মাধ্যমে ঢাকা ও চট্টগ্রাম বিভাগীয় কমিশনার সহ দেশের সব জেলা প্রশাসককে এ সংক্রান্ত নির্দেশনা দিয়ে পাঠানো হয়েছে। এতে 2024, 2014, 2018 সালের জাতীয় নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে দায়িত্বে থাকা ম্যাজিস্ট্রেটদের তথ্য চাওয়া হয়েছে। এর আগে পিবিআই ওই তিনটি নির্বাচনের রিটার্নিং অফিসার, প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার এবং পলিং অফিসারদের তথ্য চেয়ে পাঠিয়েছিল। এদিকে কাল চূড়ান্ত হচ্ছে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা এবং গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন অধ্যাদেশ। এদিন নবম কমিশন সভায় বসবে ইসি।
নোয়াখালীর বেগমগঞ্জের সড়ক দুর্ঘটনায় নিহত ৭ জনের বাড়ি লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ থানার হাজীপাড়া ইউনিয়নের পশ্চিম চৌপালিতে। সেখানে রয়েছেন সহকর্মী তৌহিদুর রহমান। বিস্তারিত জানতে চলে যাচ্ছি তার কাছে। তৌহিদুর, দুর্ঘটনায় হতাহতদের বিষয়ে কি জানতে পেরেছেন জানান।
আপনি ঠিকই বলেছেন, লক্ষ্মীপুর সদরের উত্তর জয়পুর ইউনিয়নের চৌপল্লীপুর, পশ্চিম চৌপল্লীপুরের এখানে কাশারি বাড়িতে আমি আছি। এই বাড়ির 7 জন একই পরিবারের সদস্য, তারা আজ সকালে সড়ক দুর্ঘটনায় মারা গেছে। আপনাকে একটু জানিয়ে রাখি, এই বাড়ির ওমান প্রবাসী বাহার 3 বছর পর এই বিদেশ থেকে তিনি আসার পথে গতকাল রাত 12টায় তাকে এয়ারপোর্টে রিসিভ করার জন্য এই পরিবারের 7 জন, এই পরিবারের মোট 9 জন সদস্য তারা এয়ারপোর্টে যান। রাত 12টায় তাকে রিসিভ করে তারা ফেরার পথে তারা যখনই লক্ষ্মীপুরের সীমানাধীন নোয়াখালীর চন্দ্রগঞ্জ পূর্ব বাজার এলাকায় তারা যখন পৌঁছান, তখন ড্রাইভারের ঘুমের কারণে তাদের গাড়িটি পার্শ্ববর্তী খালে পড়ে যায়। খালে পড়ে গেলে গাড়িতে সামনে বসে থাকা যে ওমান প্রবাসী বাহার আসলেন তার শ্বশুর ইস্কান্দার মির্জা, তিনি তখন মোটামুটি তিনি সচেতন ছিলেন এবং তিনি তাৎক্ষণিকভাবে তিনি বের হয়ে যান এবং তার সাথে তার জামাতা ওমান প্রবাসী বাহারও বের হয়ে যান। সাথে তাদের গাড়িটার পিছন দিকে দরজাটা লক থাকার কারণে কেউ বের হতে পারেননি। তাদের এক ভাইয়ের, ওমান প্রবাসী বাহারের এক বড় ভাইয়ের বউ, তিনি মাথা বের করলে তাকে টেনে বের করা হয়। পরবর্তীতে এই গাড়িতে থাকা বাহারের স্ত্রী, বাহারের মেয়ে, বাহারের আরও 2 ভাইয়ের মেয়ে, তার মা, তার নানি সহ 7 জন মারা যান। তারা গাড়িতে ছিলেন, গাড়িটা ভাসমান অবস্থায় ধীরে ধীরে ডুবে যায়। এই ভোরবেলায় 5টায় যখন অ্যাক্সিডেন্টের ঘটনাটি ঘটে তখন আশেপাশে কেউ ছিল না, তাদের উদ্ধারে কেউ আগে আসতে পারে নাই। তারা প্রায় দীর্ঘ 3 ঘন্টা পানির নিচে গাড়িটা নিমজ্জিত ছিল। পরে ফায়ার সার্ভিস সহ স্থানীয় লোকজন এসে তাদের গাড়িটিকে উদ্ধার করে। এই বাড়িতে চলছে এখন শোকের মাতম, পরিবারের কান্না এখন থামছে না। পরিবারের এই আত্মীয় স্বজনরা দেখার জন্য যারা মরে গেছে তাদের কথা, তাদেরকে সনজরে সচক্ষে এক নজর দেখার জন্য এলাকার হাজার হাজার লোক এখানে বিভিন্ন সময় বিভিন্ন ধাপে ধাপে এসেছেন। এই বাড়িতে একের পর এক কান্না রোল বইছে, আত্মীয় স্বজনরা বারবার কান্না করছেন আর মূর্ছা যাচ্ছেন, বারবার তারা তাদের স্বজনকে নাম দিয়ে হাজারি করছেন। আমি একটু কথা বলি, বাহারের একজন স্বজন আছেন এখানে, তা আমি তো তার সাথে কথা বলি, একটু বলেন আপনি কি হয়েছে, কি জানতে পেরেছেন?
আসলে ওরা যখন গাড়িতে নিয়ে আসে, গাড়িটা যখন অ্যাক্সিডেন্ট হয়, পানিতে পড়ে যায়, তখন গাড়িটা কিন্তু বাষ্পবান ছিল। তখন বাহারে গাড়ির ড্রাইভারে বারবার বলছে যে আপনার গাড়ির লকটা খুলে দেন, কিন্তু ড্রাইভারের লকটা না খুলে ড্রাইভার গ্লাস ভেঙে ড্রাইভার নিজে বের হয়ে গেছে। ড্রাইভার নিজে বের হয়ে গেছে,
শুনছিলেন ওনার স্বজনের কথা, ড্রাইভারকে লক খুলতে বললেও ড্রাইভার লকটা খুলে নিজেই বেরোয় সে নিজেকে আত্মরক্ষা করেছেন।
খুলে নাই, ওদের লকটা খুলে নাই।
এখন এখানে গাড়িতে থাকা আমরা পাচ্ছি ইস্কান্দার মির্জা, তিনি হচ্ছেন বাহারের শ্বশুর। আমরা একটু তার সাথে কথা বলি, কিভাবে আপনার গাড়ি থেকে বেরোলেন একটু বলেন, একটু দ্রুত বলেন, দ্রুত বলেন, আমরা লাইভে আছি।
আচ্ছা, উনি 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 জি উনি উনি কথা বলতে পারছেন না, উনি অনেকটা এখন অসুস্থ হয়ে গেছেন। এই ছিল লক্ষ্মীপুর থেকে।
তহিদুর, ধন্যবাদ আপনাকে। বাঙালির জীবনে মননে আর সৃষ্টি ভাবনায় ২২শে শ্রাবণ অনন্য হয়ে আছে। বিশেষ এই দিনটিতে চলে গেছেন বিশ্ব বাঙালির প্রাণের মানুষ রবীন্দ্রনাথ ঠাকুর। তার বিদায়ের ৮৪ বছর পরও তিনি পরম আশ্রয় হয়ে আছেন বাঙালির চিন্তায়, কর্ম আর সৃষ্টিশীলতায়।
মনে রেখো ও প্রভু, মনে রেখো।
বাংলা পঞ্জিকায় দিনটি ছিল ২২শে শ্রাবণ। ৮৪ বছর আগে কেমন ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের বিদায়ের দিন? কি আছে তার মৃত্যু দর্শনে?
পড়ে। কবির মন তখন খুব ক্লান্ত। সেখান থেকে অ্যান্ড্রুজকে লিখলেন।
I am struggling on my way through the wilderness. The light from across the summit is clear, but the shadows are slanting and deep on the slope of the dark valley.
ছেলেবেলা থেকে বিদায়কাল তিনি ছিলেন সৃষ্টিশীলতা আর মানুষের জয়গান গাওয়ায় ব্রতী। অন্তিম দিনগুলোতে কাঁপা কাঁপা হাতে সাহিত্য রচনার চেষ্টা করেছেন পরম নিষ্ঠায়। সহায়তা নিয়েও লিখে গেছেন শেষ অবধি। বারবার নিজের চিন্তাকে ভেঙেছেন, গড়েছেন, তারই পদচিহ্ন রেখে গেছেন প্রতিটি শিল্পকর্মে। ব্যক্তিজীবনে ঘাত প্রতিঘাত থেকে নিয়েছেন সৃষ্টির অনুপ্রেরণা। তার রচিত ৫২টি কবিতার বই, ১৩টি উপন্যাস, ৯৫টি ছোট গল্পের বই, ৩৬টি প্রবন্ধ ও গদ্যগ্রন্থ, ৩৮টি নাটকের বই, ১৯ খণ্ডের রবীন্দ্র চিঠিপত্র ছাড়াও অসংখ্য গান, চিত্র শুধু বাংলার শিল্প সাহিত্যকেই সমৃদ্ধ করেনি, বিশ্ব সাহিত্যকেও করেছে রত্নখচিত। সৃষ্টিশীলতাকে তিনি কেবল সাহিত্যে সীমাবদ্ধ করেননি, হাতে তুলে নিয়েছিলেন রংতুলি আর ক্যানভাসও। তাতে রেখে গেছেন চিন্তার উত্তরাধিকার। রবীন্দ্রনাথ ঠাকুর একাধারে ছিলেন দার্শনিক, সমাজ সংস্কারক। নোবেল প্রাইজ মানি ব্যয় করেছেন পল্লী উন্নয়ন, গ্রামীণ সমবায় ব্যাংক আর শান্তিনিকেতনের উন্নয়নে। বারবার সংকীর্ণতার পথ থেকে মানুষকে মানবিকতার আহ্বান জানিয়েছেন রবীন্দ্রনাথ। বিশ্বব্যাপী মৌলবাদী উত্থান, জাতীয়তাবাদের সংকীর্ণতা, শ্রেণী বৈষম্য, জাতিতে জাতিতে হানাহানি বন্ধে তাই রবীন্দ্রনাথ আজও উজ্জ্বল প্রাসঙ্গিক। Mehermoni, DBC news, Dhaka.